আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? I hope অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক বেশি ভালো আছি। কাছের ও দূরের, দেশ ও দেশের বাহিরের যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আরও একটা নতুন দিনে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিওটি। আশা করছি প্রতিটি ভিডিওর মতো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটি শুরু করেছি রান্না থেকে। তো বাসার সবার জন্য আর কি রান্না করব খ্যাপসা। তো এই যে এখানে একটা মুরগি ভালো করে পরিষ্কার করে নিয়েছি কেটে। তারপরে এখানে কিছু শুকনো মশলা দিয়েছি। তারপরে আর কি এই যে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, তবে পরিমাণের আর কি একটু বেশি দিয়েছি। তো এখানে দিয়েছি আনাম একটা রসুন দিয়েছি, আর রসুনটা পরে আমি ফেলে দেবো আর কি। তো এই যে সুন্দর করে আর কি মশলা দিয়ে তারপরে নাড়াচাড়া দিয়ে তারপরে ঢেকে রাখবো। তারপরে আর কি অফ ক্যামেরায় সেদ্ধ করে নেব। আর খ্যাপসা তো অনেকে এখন রান্না করতে পারে মাশাআল্লাহ। বাংলাদেশের আপুদেরও দেখি যে অনেক মজার মজার করে রান্না করে খ্যাপসা, আরবিয়ানদের খাবার। তবে এই দেশের থেকে আর কি বাংলাদেশে যে রান্না করে ওগুলো দেখতে আরও বেশি লোভনীয় লাগে আর খেতেও মনে হয় অনেক বেশি মজার হয়, কারণ সব কিছুতে আর কি ভালো পরিপূর্ণভাবে মশলা থাকে। আর ঝাল ঝাল হলে তো খেতে মজা লাগে। আর এই দেশে তো মশলা অনেক বেশি কম থাকে আর ঝাল তো একেবারেই থাকে না। আর এই যে এখানে আমি বাসমতি রাইস আর কি পরিষ্কার করে ধুয়ে তারপরে ঘন্টাখানির মতো আর কি ভিজিয়ে রেখেছিলাম। তো এই যে মুরগিটা সেদ্ধ করার পরে আর কি উঠিয়ে নিয়েছিলাম। তারপরে আর কি চালটা দিয়ে দিলাম, আর চালটা একটু বেশি দিয়েছি যাতে আর পরের দিন রান্না করতে না হয়। ম্যাডাম আর কি বাসায় থাকবে বাচ্চাদের নিয়ে, আর আমি তো থাকবো না। তো দেখা যায় যে বাচ্চাদের নিয়ে অনেক পেরেশানিতে থাকবে, বাচ্চারা অনেক বেশি জ্বালা যন্ত্রণা দেয় আর কি, অনেক বেশি দুষ্টামি করে। অনেকেই জানি আমরা আরবিয়ানদের বাচ্চাগুলো অনেক বেশি দুষ্টামি করে। তো সে কারণে আর কি বেশি করে চাল দিয়েছি যাতে পরের দিন আর ভাত রান্না না করতে হয়। তো যাই হোক, তো এদিকে এই যে আমি রসুনটা উঠিয়ে তারপরে ফেলে দিয়েছি, তারপরে জালটা একটু বাড়িয়ে দিয়েছি। তো মুরগিটা আমি সুন্দর করে এবার আর কি ম্যারিনেট করব কিছু মশলা দিয়ে, তারপরে ওভেনে আর কি লাল লাল করে নেব একটু গরম করে। তো এখানে একটা আর কি ম্যাগি মশলা দিয়েছি, আর মশলাটা না ভালো না, এবার ভালো মশলা আনেনি, মশলাটা একেবারে শক্ত হয়ে যায়। তো অনেকবার এরকম এনেছিল কিন্তু কোনোবার না এরকম শক্ত হয় না, কিন্তু এবার না শক্ত হয়ে যায় আর কি। তো জিজ্ঞেস করেছিলাম আর কি ম্যাডামকে, তো সে বলছিল যে আগেরগুলো একটু দাম বেশি আর ভালো, আর এগুলো দাম কম, তো ওরকম শক্ত হয়ে যায়। তো ওখানে আমি ওই একটা মশলা আর কি ভালো করে আর কি গুঁড়ো করে দিয়েছি, আর এখানে কিছু টমেটোর সস আর হয়েছে যে কি যেন বলে জেতুন আর কি তেল, হ্যাঁ, সেটা দিয়ে ভালো করে মিক্সড করে তারপরে যে মুরগির গায়ে আর কি ব্রাশ করে দিচ্ছি সুন্দর করে। তো এটা দিলে কি খেতে অনেক বেশি মজার লাগবে আর দেখতেও অনেক বেশি কালারফুল হবে, সুন্দর হবে অনেক। তো এখানে সুন্দর করে ব্রাশ করে তারপরে ওভেনে দিয়ে একেবারে লাল লাল করে দেব যাতে ভাজা ভাজা আর কি হয়। তো এভাবে দিলেও হয়, আবার দেখা যায় যে আমরা সবসময় যে ডুবো তেলের মধ্যে আর কি ভেজে নিই, তো আজকে ভাজবো না, আজকে ওভাবেই করব। তো সেজন্য আর কি সুন্দর করে এই যে দিয়ে দিচ্ছি মশলাটা আর কি মুরগির গায়ে ভালোভাবে। তো এ পর্যায়ে এসে আর কি দিয়ে দেব আর কি যে ওভেনের মধ্যে। আর আমি মানে এই ভিডিওটা যেদিন আপলোড দিব সেদিনই আর কি চলে যাব, না ভুল বলেছি, মানে চলে যাব যেই দিন তার পরের দিন আর কি এই ভিডিওটা আপলোড দেব। আর নতুনদের নিয়ে যে কথাটা আমি বলতে চেয়েছিলাম যে যদি কোনো বাঙালি হোক আর যে দেশেরই হোক, এই দেশে মানে বিদেশে আসলে আর কি সবচাইতে বড় যেটা সেটা হলো যে ভাষা। আপনি যত দ্রুত ভাষা শিখতে পারবেন আপনার কাজে, আপনার কাজ কাম, খাবার দাবার, তাদের কথাবার্তা সব কিছুই সহজ মনে হবে। সবচাইতে বড় হয়েছে এই জিনিসটা। আপনার যদি কথা না বোঝেন, তাদের ভাষা না বোঝেন, তাহলে আপনাকে বলবে একটা, আপনি মানে ধ্যানদার মতো দাঁড়িয়ে থাকবেন, যেরকম আমি আগে করতাম। তখন দেখা যায় যদি ম্যাডাম কফিল ভালো থাকে তাহলে বুঝে নেবে যে ও বোঝে না, কিছু করার নেই। আর যদি রাগী হয়, বদমেজাজি হয়, তাহলে তো বুঝতেই পারতেছেন কেমন করবে। তবে আলহামদুলিল্লাহ আমার ম্যাডাম বদমেজাজি ছিল না, কিন্তু তার হাজব্যান্ড ছিল। তার হাজব্যান্ড জ্ঞান জ্ঞান করতো, প্যান প্যান করতো, যে আমাকে কথা বলতো আমি বুঝতাম না। তো আমার প্রায় 1 থেকে 1.5 মাস লেগেছে মানে তাদের ভাষা বুঝতে। কিন্তু আমি বুঝেছি তাড়াতাড়ি, কিন্তু কথার উত্তর দিতে দেরি হয়েছে আর কি। তো যাই হোক, তো আর কি বললাম যে অনেকেই আমাকে মানে প্রশ্ন করেন মাঝে মাঝে দেখি অনেক আপুরা যে আপু তুমি ভাষা কীভাবে শিখেছো বা কীরকম, তো গেলে কেমন হয়, তো কোনটার নাম কি, এরকম আর কি জিজ্ঞেস করতো। এখন তো অনলাইন জগৎ, দেখা যায় যে আপনার মোবাইলে যে কোনো একটা আরবিয়ান ভাষা লিখে সার্চ দিলেই দেখা যায় যে A to Z সব চলে আসে। তো যে আসবেন অবশ্যই চেষ্টা করবেন যেগুলো সহজ, যেগুলো প্রতিনিয়ত ব্যবহার করা হয় ভাষা, সেগুলো শিখে আসার, তাহলে অনেক বেশি উপকারে আসবে আপনাদের আর কি। তাহলে বলে দিলাম আর কি কথাটা। তো যাই হোক, তারপরে এই যে বাচ্চাদের মানে দুই বাচ্চাকে খেতে দেব। তো এখানে ম্যাডামের মেজো ছেলে আর আর কি বড় ছেলেকে দেব। তো মেজোটাকে ডাকছিলাম খাবার জন্য, তো ও খাবে না। আর বড়োটা চাইতে মেজোটা অনেক বেশি জ্বালায় আর কি, অনেক বেশি জ্বালায়, আমাকে বেশি জ্বালায় আর কি। তো অনেক বেশি মিস করব এই জ্বালা যন্ত্রণা আর কি, অনেক বেশি মিস করব। মনে পড়লে অনেক বেশি কান্না আসে, কারণ এই মেজোটাকে পেয়ে আমি আমার নিজের ছেলের কাছ থেকে দূরে থাকার যে একটা কষ্ট, সেটাই একটু হলেও ভুলতে কম পেরেছি। কারণ আমি এসে ওর বড় ভাইকে 10 মাসের পেয়েছি, তারপরে তো ও হয়েছে। আর ওর সমস্ত কিছু আমার হাতের ওপরে আর কি ছিল, ওকে খাওয়ানো, ওকে গোসল করানো, রাতে ওকে নিয়ে বসে থাকা, মানে একটা ছেলের পেছনে মায়ের যত অবদান থাকে, মানে বড় করার, কষ্ট করার সবটাই আমি করেছি। তো ওর জন্য আমার অনেক বেশি কষ্ট হয়, অনেক বেশি যন্ত্রণা হয়। এখনও মাসে যদি যেই টাকা বেতন পাই সেখান থেকে মনে হয় ওর পেছনে আমার 50 টাকা খরচ আছে। কারণ ও অনেক বেশি মাঝে মাঝে বলবে যে রাতের খাবার কিনে খাওয়ার কথা, তো ওর মাকে বলল, ওর মা অনেক সময় দেয় না, তখন আমার কাছে আসে। আর আমার কাছে থাকলে আমি কখনোই না করতে পারি না ওর জন্য। ওর প্রতি আমার অন্যরকম একটা টান, কিন্তু আমি জানি না আমি যাওয়ার পরে ভুলে যাবে, এটা ওর কোনো দোষ না, ওর বাবা মা এরকমই শেখায় বাচ্চাদের যে কাজের মেয়ে। তো যাই হোক, ওই সমস্ত কথাগুলো বলতে চাই না, কারণ ওই সমস্ত কথাগুলো বললে অনেক বেশি খারাপ লাগে। তো এই যে ওকে ডাকছিলাম, ও খাবে না, তো ছোটোটাকে দিয়েছিলাম খাওয়ার জন্য, আর ছোটোটাই তো অনেক বেশি খাবার নষ্ট করে। তারপরে এই যে নিজে যে চলে যাব সে কারণে আর কি নিজের যে কাপড়গুলো যেগুলো পরে যাব, ব্যাগ, তো এগুলো সব গুছিয়ে রাখছিলাম যাতে সকালবেলা আর তাড়াহুড়া না করতে হয়। আর দেখা যায় যে সকালবেলা ঘুম থেকে অনেক সকালে উঠতে হবে, বাসা বাড়ি, তারপরে কিছু রান্নাবান্না সব কিছু গুছিয়ে তারপরে আমাকে যেতে হবে। তো এখানে যেগুলো আমি পরে যাব তো সেগুলো আর কি গুছিয়ে রাখছিলাম। তো অনেক কথাই আপনাদের সাথে বললাম, অনেক কথাই বলেছি, অনেক দূরের থেকে অনেক দূরে যাব। যদি আমার কথার মাঝে অনেক ভুল তো আছে, ভুল তো শুধু শয়তানের হয় না, ভুল মানুষেরই হয়। জানি না বা বেঁচে থাকবো কি না, না মরে যাব, আসলে বুঝতে পারতেছি না। কারণ এ বাসার চাইতে বাসার বাচ্চাদের প্রতি অনেক বেশি আর কি মায়া কাজ করে যে। তো যাই হোক, বলবো না বলবো না বলেও বলে ফেলি, আর ওই সব কথা বললে আমি অনেক বেশি ইমোশনাল হয়ে যাই, আমার অনেক বেশি খারাপ লাগে, কান্না আসে। তো এই যে একটা কোরআন ছোট, আরও একটা ছোট আছে, তো এটা আমি সবসময় কোথাও দূরে গেলে আর কি আমি ব্যাগে করে নিয়ে যাই, আমার কাছেই থাকে বেশি। তো এগুলো আর কি গুছিয়ে নিচ্ছিলাম।
যখন থেকে চলে যাব ভিডিওর মধ্যে বলেছি, অনেকেই মানে যাদের ভিডিওগুলো আমি দেখি তারা না, যারা মানে এসে হুটহাট কমেন্টস করে, আমাকে অনেক ধরনের কমেন্টস করেছে যে ভালোবাসা হলে চলে যাবেন কেন, কি সমস্যা, এই ধরনের। আসলে আমি সব বলবো, আগে দেশে যাই, তারপরে আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব কেন চলে যাচ্ছি বা কি। তো আপনাদেরও জানার অধিকার আছে আমি মনে করি, কারণ আপনাদের সাথে প্রায় 1 থেকে 1.5 বছর ধরে আর কি আমি আছি। আর এখানে আমার 1 মাসের বেতন আছে, 1 মাসের বেতন থেকে কিছু কম আছে আর কি, কিছু বলতে ভালোই আর কি কম আছে। তো এটা আমি কিছুটা খরচ করেছি আর কিছুটা সাথে করে নিয়ে যাব আর কি। এটা পাঠাইনি কারণ রাস্তাঘাটে লাগতেও পারে সে কারণে। তো যাই হোক, অনেক কথাই বললাম, ভিডিওটি আজকের মতো এখানেই রাখবো। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ আগে থেকে জানিয়ে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।